হ্যালো, হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি কেবিসি থেকে আমি তোমার জান বলছি, মিস্টার কালাম।
হ্যাঁ।
আপনার বন্ধু মিস্টার জানে আলম আমার সাথেই আছেন। তিনি একটি 2 কোটি টাকার প্রশ্নের জবাবে আটকে গেছেন। সেই জবাবটি আপনার কাছ থেকে জানতে চায়। আপনি তার সঠিক উত্তরটি দেবেন আশা করি আমি। আপনি এই প্রশ্নের উত্তরের জন্য চারটি অপশন পাবেন, এর মধ্যে একটি সঠিক উত্তর। প্রশ্নটি আপনি আপনার বন্ধুর কাছ থেকে জেনে
হ্যাঁ, হ্যালো বন্ধু কালাম, শোন প্রশ্ন, কেউ যদি কাউকে রং নাম্বার থেকে কল করে তাহলে সে তাকে কি বলবে? আমি আবার বলতেছি, কেউ যদি কাউকে রং নাম্বার থেকে কল করে তাহলে সে তাকে কি বলবে? ভাই, 2 কোটি টাকার প্রশ্ন, সঠিক উত্তরটা দিস, তুই চারটা পাবি। অপশন এ এটা রং নাম্বার, অপশন বি আপনি কাকে চান, অপশন সি এখানে আপনি ভুল নাম্বার ডায়াল করেছেন, অপশন ডি এখানে কালাম নামে কেউ থাকে না। আরে আপনার ভুল হচ্ছে, এটা wrong number.
Wrong number, wrong number, option A wrong number, lock করে দিলাম অপশন এ রং নাম্বার।
আরে আপনারা কাকে খুঁজতেছেন?
কাকে কাকে? অপশন বি কাকে চান? আপনি কাকে চান? লক করে দিই অপশন বি।
মনে হয় আপনারা ভুল নাম্বার ডায়াল করেছেন।
ভুল নাম্বার, অপশন সি ভুল নাম্বার, ভুল নাম্বার ডায়াল করেছেন, লক করে দিলাম অপশন সি।
আরে এখানে কালাম নামে কেউ থাকে না, এখানে কালাম নামে কেউ থাকে না।
কালাম, কালাম, অপশন ডি কালাম। এখানে কালাম নামে কেউ থাকে না, অপশন ডি লক করে দিলাম অপশন ডি। চারটা উত্তর না, একটা একটা উত্তর লাগবে।
আরে আপনাদের কানে কি প্যারেক মারা? আপনারা কানে শুনেন না নাকি? বলতাছি যে এখানে রং নাম্বার, এটা wrong number.
Wrong, wrong, option A wrong number, lock করে দিলাম অপশন এ রং নাম্বার।
আরে গোলামের পুতেরা, এরে কালাম নামে কেউ থাকে না, কালাম নামে কেউ থাকে না।
কালাম, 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 অপশন সি কালাম, কালাম নামে কেউ থাকে না, অপশন সি কালাম নামে কেউ থাকে না।